কোনো জোর জবরদস্তি চলবে না, কোনো হল দখল চলবে না। এই সরকার কিন্তু কারোর কাছে জবাবদিহি নাই। আজকে যদি সরকার ফেল করে, কালকে এরা ফ্লাইটের টিকিট কেটে যার যার মতো বিদেশ চলে যাবে। জামাতকে দেখতে হবে যে আমাদের সাথে আন্দোলন করার পরে তার ফসল তারা কি পেয়েছে।
জামায়াত এবং বিএনপির মধ্যে একটা বিভাজন বা দ্বন্দ্ব, বক্তব্যগত দ্বন্দ্ব, আবার শিবির ছাত্রদলের ব্যাপারটা মোটামুটি একটা ভালোই এগিয়েছে দ্বন্দ্বের বিষয়টা। এই দুটো বিষয় আপনি কিভাবে দেখছেন?
জামাত একটা পৃথক রাজনৈতিক দল, বিএনপি একটা পৃথক রাজনৈতিক দল। দুইটা দলের এজেন্ডা এক হবে এটা মনে করার কোনো কারণ নাই। অতীতে জামাত আমাদের সাথে যুগপৎ আন্দোলন করেছে, আবার একটা পর্যায়ে জামাত আওয়ামী লীগের সঙ্গেও যুগপৎ তাদের সাথে মিলেমিশে আন্দোলন করেছে। তো জামাতকে দেখতে হবে যে আমাদের সাথে আন্দোলন করার পরে তার ফসল তারা কি পেয়েছে এবং আওয়ামী লীগের সাথে যুগপৎ আন্দোলন করার পরে তার ফসল তারা কি পেয়েছে। নিশ্চয়ই তারা ভুলে যায়নি যে আওয়ামী লীগের সাথে যুগপৎ আন্দোলন করার পরে তাদের নেতাকর্মীরা যে ফাঁসির কাষ্ঠে ঝুলেছিল, সেই শিক্ষা নিশ্চয়ই জামাত নেবে বলে আমি মনে করি।
জি, আর ছাত্র দল এবং ছাত্র শিবিরের মধ্যে যেটা আমরা দেখছি এখন, এই যে দ্বন্দ্ব,
এই দ্বন্দ্বের মূল কারণ হলো, যেহেতু গত ষোলো বৎসরের আমাদের দেশে কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া ছিল না, কোনো সিস্টেম ছিল না, হঠাৎ করে এসে এই পরিস্থিতির উদ্ভব হয়েছে। তো এই পরিস্থিতিগুলো সামাল দেওয়ার জন্য আমি মনে করি যে একটি নির্বাচিত গণতান্ত্রিক সরকার দরকার। তাহলে তারা এই পরিস্থিতিগুলো হ্যান্ডেল করতে পারবে। যেখানে যদি আমাদের কোনো নেতাকর্মী ভুল করে, আমাদের অনুসারীরা সেখানেও কঠোর হস্তে এটা দমন করতে পারবে, অথবা অন্য কেউ যদি সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করে, সেখানে সরকারের থেকে সেইটার ব্যাপারেও কঠোর পদক্ষেপ নিতে পারবে। কিন্তু বর্তমান যে সরকার, এই সরকার কিন্তু সর্বক্ষেত্রে কঠোর পদক্ষেপ নিতে পারছে না। তার একটা মূল কারণ হলো এই সরকার জনগণের সমন্বয়ে গঠিত হয়নি। এই সমাজের কিছু ব্যক্তিবর্গ গিয়ে, যাদের অধিকাংশই রাজনীতির সাথে সম্পৃক্ত না, তারা চলে আসছে। এবং এটা লং টার্মের জন্য এই ধরনের সরকার কোনো রাষ্ট্রের, কোনো সমাজের জন্য সুখকর নয়। গণতান্ত্রিক ব্যবস্থার জন্য সবসময় নির্বাচিত, প্রপার ভোটে নির্বাচিত সরকারই হলো জনগণের কাম্য। তখন একটা জবাবদিহিতা থাকে। এই সরকার কিন্তু কারোর কাছে জবাবদিহি নাই। আজকে যদি সরকার ফেল করে, কালকে এরা ফ্লাইটের টিকিট কেটে যার যার মতো বিদেশ চলে যাবে। কিন্তু বিএনপি যদি ফেল করে, বিএনপিকে কিন্তু এই দেশেই থাকবে, জনগণের কাছে জবাবদিহি করতে হবে, তারপরে আবার আরেক নির্বাচন ফেস করতে হবে। তো এখানে কিন্তু বুঝতে হবে নির্বাচিত রাজনৈতিক সরকার এবং অনির্বাচিত সরকারের মধ্যে পার্থক্য কিন্তু বিশাল পার্থক্য। এই জিনিসটা আমাদের বুঝতে হবে।
আচ্ছা, তাহলে মানে ছাত্রদল ছাত্র শিবিরকে কোনো বার্তা দিতে চান কিনা আপনি?
না, আমার কথা হলো গণতান্ত্রিকভাবে সভ্য সমাজে যেভাবে পৃথিবীর অন্যান্য দেশেও স্টুডেন্ট পলিটিক্স আছে, সেটা যেভাবে চলে, আমার আমি আশা করব আমাদের সমাজেও সেভাবেই চলবে। কোনো হানাহানি চলবে না, কোনো জোর জবরদস্তি চলবে না, কোনো হল দখল চলবে না। এটা সবাই সবার জন্য সব কিছু উন্মুক্ত থাকবে, শিষ্টাচারের ভেতরে সব কিছু করতে হবে।